বিষ্ণুপুর যদুভট্ট মঞ্চে পাট্টার আজীবন সত্ত্ব প্রদান করলেন পশ্চিমবঙ্গ সরকার। বাঁকুড়া সহ মোট 14টি জেলায় পাট্টা প্রদান করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পূর্ব বর্ধমান জেলা থেকে। এদিন বাঁকুড়ার বিষ্ণুপুর মহকুমার যদুভট্ট মঞ্চে ভার্চুয়াল সভায় উপস্থিত থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পাট্টা প্রদান করলেন। উপস্থিত ছিলেন বিষ্ণুপুর এসডিও প্রসেনজিৎ ঘোষ, জয়পুর বিডিও দেবজ্যোতি পাত্র সহ আরও পাঁচটি ব্লকের আধিকারিক এবং পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষগণ বলেই খবর। জানা গেছে, দক্ষিণবঙ্গের মোট 14টি জেলার 7033টি কৃষি পাট্টা, বনপাট্টা, বাস্তু জমি পাট্টা এবং উদ্বাস্তুদের জন্য নিঃশর্ত দলিল প্রদান করা হয়েছে। জানা গিয়েছে, জয়পুর ব্লকের মোট 21 জনকে এই পাট্টা দেওয়া হয়েছে। বাঁকুড়ার বিষ্ণুপুর থেকে ইনামুল ভূঁইয়ার রিপোর্ট, News10 Bangla.
আগত রূপসোনা শেখকে বসত বাড়ির পাট্টা প্রদান করছেন মাননীয় মুখ্যমন্ত্রী। বর্ধমান, পূর্ব বর্ধমান থেকে আগত অর্চনা গোস্বামীকে বসত বাড়ির পাট্টা প্রদান করছেন মাননীয় মুখ্যমন্ত্রী। আগত কিবরিয়া শেখকে বসত বাড়ির পাট্টা প্রদান করছেন মাননীয় মুখ্যমন্ত্রী। এবার পশ্চিম বর্ধমান জেলার উপভোক্তাদের কৃষি পাট্টা প্রদান করছেন মাননীয় মুখ্যমন্ত্রী। বাক্সা থেকে আগত মনোজ মুর্মুকে কৃষি পাট্টা প্রদান করছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহোদয়া। পশ্চিম
কঠিন। মানে সামনে যেটা যেটা ফাঁকা আছে, আপনারা পেছন থেকে সামনে চলে আসুন।
লাইটটা পড়ছে।
হ্যাঁ।
জেলা নম্বর 104, সর্বপ্রথম আনুপম।
চালানোর লাইসেন্স প্রদান করছেন মাননীয় মুখ্যমন্ত্রী। পশ্চিম বর্ধমান জেলার বারাবনি থেকে আগত মঙ্গল বাস্কের হাতে বসত বাড়ির পাট্টা তুলে দিচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী।